নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই এখন আমি পাঠ করে শোনাব কথা সাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্প ছেলে ধরা আর এই গল্পটি আমাকে পড়ে শোনাতে অনুরোধ করেছে লাইফ স্ট্রাগল ব্লগ চ্যানেলের তনুশ্রী সেবার দেশময় রোটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের উপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোঁতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলেধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারোর পোশাক ভিখারীর কারোর বা সাধু সন্ন্যাসীর কেউ বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো এ জনশ্রুতি পুরনো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের সীমা রহিল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলেপুলেই হয়তো পুলের তলায় পোঁতা যাবে কারও মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব আবার তার উপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কাল করে আয় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে পুড়ছিল এমনি কত খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনি যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটা বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুকুজ্জে দম্পতি ছেলেপুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠারো আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন এ কল্পনাও তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে এসেছিল হিরু বলে সেই ভালো মেরি একদিন সমস্ত আদায় করব। এমনি করে দিন যায় সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল হিরু উঠানে দাঁড়িয়ে বললে শেষ বেলা বলছি খুঁড়ো আমার ন্যায্য পাওনা না দেবে কিনা বলো খুড়ো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করে আমি ছাড়বো খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে যা তোর বাবাকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনবো তাদের কেউ হয়তো বেঁচে আছে তারা এসে চুল চিরে আমাদের বখরা ভাগ করে দেবে তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তা লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজ এর একটা হেস্তনেস্ত করে তবে ছাড়ব এই তোমাদের বলে গেলুম সাবধান রান্নাঘর থেকে খুরি বললেন তোর ভারী ক্ষমতা যা পারিস করগে। হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাঁটে গাঁটে পেতল বাঁধানো এর থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এ অঞ্চলে মেলে না তারা পারে না এমন কাজ নেই শুধু পুলিশের ভয়েই শান্ত হয়ে থাকে হিরু বললে বড় মিয়া এই নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরো বকশিস পাবে টাকা দুটি হাতে নিয়ে লথিত মিয়া হেসে বললে কি কাজ বাবু হিরু বললে এদেশে কে না জানে তোমাদের দু ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ তোমরা মনে করলে পারো নাকি বড় মিয়া চোখ টিপে বললে চুপ চুপ বাবু থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে না বীরনগর গ্রামখানায় যে দু ভাইয়ে দখল করে দিয়েছি এ যে তারা জানে কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রায় বেঁচে গেছি হিরু আশ্চর্য হয়ে বললে কেউ চিনতে পারেনি লতিফ বললে পারবে কি করে মাথায় ইয়া পাক বাঁধা গালে গালপাট্টা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা হাতে ছ হাতি লাঠি লোকে ভাবলে জমপুরি থেকে জমদুতে সে হাজির হলো চিনবে কি কোথায় পালালো তার ঠিকানা রইল না হিরু তার হাতখানা ধরে ফেলে বললে বড় মিয়া এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুঁড়ো তবু হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু খুঁড়ি বেটি এমনি শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগড়ি গালপাট্টা আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠোনে দাঁড়াবে তোমাদের ডাকাতে হুমকি একবার ছাড়বে তারপর দেখে নেব কিসে কি হয় আমার যা কিছু পাও না ফেরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে ব্যাস লথিব মিয়া রাজি হলো লথিব মামুদ দুই ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল পিছনে থাকবে হিরু একাদশী সারাদিনের পর দাওয়ায় ঠাঁই করে নিয়েছেন জগদম্বা মুখে মশাই বসেছেন জলযোগে সামান্য ফল মূল ও দুধ বেত ধাত একাদশীতে অন্নাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকলো দুই ভাই আর ইয়া ইয়া পাগড়ি হাতে ছয় হাতি লাঠি কপাল মামুদ জোরা সিঁদুর মাখানো মুখুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল জগদম্বা চিৎকার করে উঠলেন ওগো পাড়ার লোক কে কোথায় আছো এসো গো ছেলে ধরা ঢুকেছে সুমুখের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ভিঙে খেলে আজও খেলছিল তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে ছুট দিলে ওগো ছেলে ধরা এসেছে অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দৌড়ের আড়ালে লুকিয়েছিল সে চাপা গলায় বললে আর দেখো কি মিয়া পালাও পাড়ার লোক ধরে ফেললে আর রক্ষে নেই বলে নিজেই ছুট মারলে লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে চোখের পলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হারও আস্ত থাকবে না সুতরাং তারাও মারল ছুট কিন্তু ছুটলে কি হবে পথ অচেনা আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার ধরে ফেল ধরে ফেল মেরে ফেল বেটাদের ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে সে প্রাণের দায়ে কাঁটা বোন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায় তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল আবার সে মারে ডুব আবার ওঠে আবার মাথায় পরে ঢিল লতিব মিয়া জল খেয়ে আর ইঁট খেয়ে আদমরা হয়ে পড়ল সে যতই হাত জোর করে বলতে চায় সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওই গালপাটটা কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে পাগড়ি তার খুলে গেছে গালপাটটা একধারে ঝুলছে কপালে সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে এসব কথা সে পাড়ের লোকেদের বলেই বা কখন শোনেই বা কে ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিঁচড়ে টেনে তুলেছে সে কাঁদতে কাঁদতে কেবলই জানাচ্ছে সে লতিফ মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলুম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল তারা সমস্যারে বলতে লাগলো তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই গালপাটায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞেস করলুন ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করেছে তারা বললে তা কে জানে ছেলে কই তাই বা কে জানে তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বোধ হয় ও পাঁকে পুঁতে রেখেছে রাত্রিরে তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুঁতবে বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বললে মরা হবে কেন জ্যান্ত ছেলে পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো যুক্তিরা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হলো এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড়ো ওকে লোকটাকে জিজ্ঞেস করলুম মিয়া ব্যাপারটা সত্যি কি বলো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করলে মুকুজ্জে দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হলো। বললুম লথিপ বাড়ি যাও আর কখনো এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বললে বাবু মশাই আর এসব কাজে কখনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেবো লতিফ এখন নিজের প্রাণটা যে বাঁচল এই ঢের লতিফ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে ঝি যতই চেঁচায় বেরো গো কে কোথায় আছো ভূত আমাকে খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মাগো আমাকে বাঁচাও আমি ভূত পেরেত নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ের সবাই শুনেছে সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে ছোটো মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম মুখের ওই রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলোনো গল্প নয় সত্যই আমাদের ওখানে ঘটেছিল